স্বপ্নে দেখা কোনো ঘটনা বারবার বাস্তব জীবনের সাথে কিছুটা হলেও মিলে যাওয়া কি স্বাভাবিক স্বপ্ন সম্পর্কে ইস্তমার ভাষ্য কি স্বপ্নে কি আমাদের জন্য কোনো বার্তা রয়েছে এ বিষয়ে সৈয় মুসিম আবু হল্লাহন থেকে বর্ণিত একটি সাল্লাম বলেছেন ইমানদারের সত্য স্বপ্নগুলো হলো। আহ নবীদ সাল্লাহ সাল্লামের যে ওয়াহি এ ওহির পাঁচচল্লিশ ভাগের এক ভাগ এক ভাগ হল ইমানদারের সত্য স্বপ্ন অর্থাৎ সত্য স্বপ্নের মাধ্যমে আল্লাহ তালে অনেক বার্তা দিয়ে থাকেন ওহির মাধ্যমে যে বার্তা দিতেন তবে ওই সাথে এটা পার্থক্য আসমান এবং জমিন পার্থক্য আহ ওহির মাধ্যমে যেটা সাব্যস্ত হয় স্বপ্নের মাধ্যমে কোনো কিছু করণীয় বা বর্জনীয় আবশ্যকীয়তা কোন বিধি বিধান এগুলো কখনো সাব্যস্ত করা যায় না একই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন স্বপ্ন তিন প্রকার এক প্রকার স্বপ্ন হলো সুসংবাদমূলক যেগুলো থেকে বান্দা ভালো কোনো কিছু ইন্ডিকেট পায় সুসংবাদের কোনো ইঙ্গিত পায় সেগুলো আল্লাহর তরফ থেকে আর কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো হলো ইয়া তাহজিন এটা বিনা শয়তান যে স্বপ্নগুলো মানুষকে ভুলকে দেয় परेशान করে দেয় অস্থির করে দেয় এগুলো শয়তান থেকে হয় শয়তান মানুষকে এরকম কিছু করে থাকে তৃতীয়ত হলো ওই সব ওই স্বপ্ন যে স্বপ্ন মানুষের মনের মধ্যে উদ্রেক হয় নানান চিন্তা যেটা মানুষের মনের মধ্যে সৃষ্টি হয় মানুষ যখন যেটা ভাবে চিন্তা করে কল্পনা করে সেটাই মানুষ স্বপ্নে দেখে এটা হলো জল্পনা কল্পনার কারণে যেটা বাস্তব জীবনে বা জাগ্রত অবস্থাতে চিন্তা ভাবনা বেশি করেন ঘুমালে সেটা তিনি দেখেন এটা হলো আরেক প্রকার স্বপ্ন এটাও বিশেষ কোনো ব্যাখ্যা বা আপনার অনেক কোনো ইঙ্গিত বাহি কোনো বিষয় না তো রবিসাল্লাম বলছেন তোমাদের কেউ যদি এমন কোনো স্বপ্ন দেখে যেটা দেখার পর তার কাছে খারাপ লাগে কাজ করে

স্বপ্নে এমন কিছু দেখে যেটা তার ভালো লাগে তাহলে সে খুব কাছের মানুষরা বলবে না আর যদি যেটা দেখে তিনি অস্থির হন বা তার কাছে খারাপ লাগা কাজ করে সেরকম স্বপ্ন দেখার পর তিনি যেন হাউজবুল এবং সীতরঞ্জন পড়েন এবং বাম থেকে তিনবার প্রতীকী থুতু ফেলেন এবং এটা যেন কাউকে না বলেন অতএব স্বপ্ন দেখার ক্ষেত্রে এই বিষয়গুলো আমাদেরকে মেনে চলতে হবে